ভিডিওর শুরুতে প্রথমেই জানাই শুভ নববর্ষ। আর নববর্ষে সবাইকে জানাই প্রীতি ও শুভেচ্ছা। আর এখন দুপুরে একটা বাজছে, একটা থেকে ভিডিওটা শুরু করলাম। নতুন বছরের প্রথম দিনটাকে আমরা খুব সুন্দর করে পালন করি, মানে পালন করি এই কারণে যে প্রথম দিনটা খুব ভালো করে কাটালে সারা বছরটাই ভালোভাবে কাটাবো। তো দেখো আজকে আমি নতুন জামা পরেছি, দেখতেই পাচ্ছ জামাটা নতুন। তো এই জামাটাই নিয়েছিলাম, আজকে নতুন পরলাম। আর সবাই নতুন জামা কাপড় পরেছি আমরা। আর সাথে তো খাওয়া দাওয়া রয়েছে, এমনকি পুজো টুজোও করেছি বাড়িতে। পুজো টুজো করে রান্নাবান্না সেরে একদম খাবো যখন তখন তোমাদের সাথে কথা বলতে আসলাম। তো সব কিছু নিয়ে বসে ফেলেছি, এবার হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করব। এই দেখো সমু কেমন নাচছে। ভিউয়ার্সদেরকে কিছু বল,
সবাইকে জানাই শুভ নববর্ষ। তোমরা সবাই দিন এই দিনটা কেমন কাটাচ্ছ অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমাদের আজকে আজকে মেনু হয়েছে
কি মেনু হয়েছে বল।
হচ্ছে মাছের ঝোল, ভেড়ি আলুর তরকারি, শাক ভাজা, আলু, এগুলো কি পটল,
এই যে হুম হ্যাঁ না পটল আর করলা ভাজা,
হ্যাঁ পটল আর করলা ভাজা আর ভাত।
গরম গরম ভাত। এই দেখো সমু আজকে ভিডিওর সামনে এসে কথা বলছে। লাইভে তো সব দিনই কথা বলে, কিন্তু ভিডিওর সামনে বেশি কথা বলে না, কিন্তু আজকে ও কথা বললো। তো তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করবে।
যেই গরম করে দিবি।
আবার ফ্রিজে রাখলেও খারাপ হয়ে যাচ্ছে,
হুম, তো বলেই যে দুধটা অনেকক্ষণ আছে চাপা দিয়া, দুধটা যেই গরম করবি।
তাই বলছে। আর বাবু তুই আগে ব্যাংকে যেয়ে ওইটা আগে ঠিক করবি।
এখানটা ধরছি তো দিয়েছি দুধটা
হ্যাঁ আরে গ্যাসটা মুছবে না নিজে, গ্যাসটা মুছবে তবে তো হচ্ছে দুধটা গরম করবে। সমু নে, এটা এখানে দিয়ে দিলি।
দাঁড়াও এখন না, এখন দাঁড়াও,
হুম আমি মাছের মাথা খাবো বলে, আমি বলে জিভ কামড়িয়ে আমার গোটা
আমাকে নিয়ে যাচ্ছি।
আর দাঁড়াও দাঁড়াও না, এটা খাবো আমি।
জিভগুলো, জিভটায় সেদিনে তিনবার না চারবার কামড়েছি জিভটায়।
রুই মাছ, রুই মাছের মাথা খাবো বলে।
আমি এই খাবো।
হ্যাঁ রুই মাছের মাথা খাবো বলে, ওই জন্য আমি বলি আজকে মাথা খেয়ে তবে থামবো।
মাথা খেলে কি হবে মা?
হ্যাঁ এই জিভ কামড়েছি, মানে জিভ কামড়ানো হয়ে গেলে, গাল কামড়ানো হয়ে গেলে মাছের মাথা খাবো, বুঝলে?
মাথা খেলে কি হবে? তাহলে কমে যাবে।
ঝোলটা কেমন হয়েছে গো?
যে বলেছে সেও
এইমাত্র খাওয়া দাওয়া করে বাসন টাসন ধুয়ে তারপর চলে আসলাম এইখানে, মানে এসি রুমে চলে আসলাম। ওহ এসি রুমটার বাতাসটা খেতে যেন দেহটা শান্তি পাচ্ছে। তো যাই হোক এখন চলে আসছি এইখানকে। আর সমুবাবু এই দেখো নিচেতে শুয়ে শুয়ে কী করছে দেখবে, এই দেখো ফোন ঘাঁটছে, ফোন দেখছে আর কি। আর তোমাদের দাদাভাই এইমাত্র স্নান করলো, করে পুজো করছে। পুজো করার পর, পুজো করছে মানে প্রণাম করছে আর কি, প্রণাম টনাম করে তারপর হচ্ছে তারপর হচ্ছে এখানে শুতে আসবে। আর আজকের রান্না বান্না একদম সুপার হয়েছে, সব কিছু রান্না খুব ভালো হয়েছে। আর বড় মাছের মাথা, মাথাটা হচ্ছে আমি খেয়েছি। কেন বলো তো, ভাত খেতে খেতেই তাকে বলছিলাম, তোমাদের দাদাভাইকে নেচা দিয়েছি, আর বাবু তো নেজা খেতে ভালোবাসে, বাবু নেজা ছাড়া অন্য কিছু মাছ খায় না, মানে চেকা পেটি মাছের মাথা এইসব কিছু খায় না, ও নেজাটি খেতে ভালোবাসে। তো ওই জন্য ওকে নেজা দিয়েছি। আর একটা নেজা ছিল তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। আমি জানছি আমি মাছের মাথাটা খাবো, তো এই বলে খাওয়া দাওয়া করছি। তোমাদের দাদাভাই মাছের মাথা দেখেই বলছে, তুমি মাছের মাথাটা খাচ্ছ, আমাকে দাও, তুমি পারবে না খেতে। আমি বলছি খেতে পারি কি না পারি পরের কথা, কিন্তু আজকে আমি মাছের মাথা খাবোই। কেননা এই দু তিন দিন যা জিভটা কামড়েছি, চারিদিকে জিভটা ব্যথা হয়ে গেছে, আজকে মাছের মাথা আমি খাবোই বলতে মাছের মাথাটা নিয়েছি, কিন্তু একটুখানি খেয়েছি, তারপর আর খেতে পারিনি, তোমাদের দাদাভাইকে দিয়ে দিয়েছি। যাই হোক, মাছের মাথা খেতে হয়েছে কেন না জিভ কামড়ানোর জন্য, তো আর তো কামড়াতে হবে না। তো যাই হোক এখন, আর তোমাদের দাদাভাইকে কালকে যখন রামজীবনপুরে যাই মেলা দেখতে, তখনই তোমাদের দাদাভাইকে বলেছি কালকে পয়লা বৈশাখ, তুমি কিন্তু খাসি মাংস আনবে, বেশি আনতে হবে না, পাঁচশো আনবে, কেননা হচ্ছে আমাদের বেশি খাসি মাংস খাওয়া চলবে না, আমার কোলেস্ট্রল রয়েছে, তোমার খাওয়া চলবে না, প্রেশার সুগার, তো অল্প করে নিয়ে আসবে। তো সকালবেলায় যেই বলেছি, বলছে না আনতে হবে না। বাবু বলছে সাড়ে তিনশো টাকা দিয়ে মাংস খাওয়ার থেকে ওই সাড়ে তিনশো টাকাটা দাও, আমি দশ টাকা করে হচ্ছে ভাঙিয়ে নিয়ে আসি দশ টাকা করে, সেই দশ টাকাগুলোকে চিবি চিবি খেয়ে নেবো, তাহলে হয়ে যাবে। তো এরকম কথা হচ্ছিলো মুড়ি খেতে খেতে সকালবেলা। তো যাই হোক, মাছের মাথা দিয়ে একদম মাছের ঝোল দিয়ে পঞ্চম ব্যঞ্জন রান্না করে খাওয়া দাওয়া করে এখন চলে আসছি তোমাদের সামনে কি কি কেনাকাটা করেছি। তো ফার্স্টে দেখাচ্ছি এই ব্লাউজটা নিয়েছি কালকে মেলাতলা থেকে। ব্লাউজটা কেমন হয়েছে দেখো, এরকম, আর গ্লাস হাতা দেখতে পাচ্ছ, আর তার মধ্যে আছে কুচি, হ্যাঁ আর ফিতে তো রয়েছেই পিছনে। তো এইটা নিয়েছি, এইটার দাম নিয়েছে একশো ষাট টাকা, একশো আশি টাকা বলেছিল, একশো ষাট টাকা নিয়েছে। তো তোমরা বলো কেমন হয়েছে। আর কুচিটা কিন্তু দেখো পিঠের দিকেও রয়েছে, তো কেমন হয়েছে, এটা দামটা ঠিকঠাক আছে নাকি সেটাও তোমরা কমেন্ট করে বলবে। আর সমু কিন্তু খেলার জন্য এই দেখো সাপ কিনেছে একটা, এই সাপটা নিয়ে খেলবে, আবার হচ্ছে শর্টস ভিডিও বানাবে, ওই জন্য কেনা হয়েছে। আর একটা মুখোশও কিনে এসেছি জানো তো, সেই কি বলে ওই ভিডিও বানার জন্য, ভূতের ভিডিও বানানো হয় না, সেই জন্য একটা মুখোশও কিনেছি। এই দেখো, দেখেছো কেমন দেখাচ্ছে বলো তো, এইরকম এই একটা মুখোশ কিনেছে। আর সমুর জন্য একটা প্যান্ট নিয়েছি, এই প্যান্টটা কি বেশ বলছিলি সমু, জার্সি না কি বাবা জানেন,
না, ও সে অন্যগুলো।
অন্য
ও যাই হোক, এই প্যান্টটা নিয়েছি, এই প্যান্টটা নিয়েছি একশো কুড়ি টাকা। দামটা ঠিক আছে নাকি সেটাও বলবে। আর এই দেখো এইখানটা যে ছিঁড়ে যায় বেশিরভাগ, এটা কিন্তু পটি দেওয়া আছে, বা একদিকে ভালো হয়েছে, পটি দেওয়া থাকলে না প্যান্টের এইগুলো ছিঁড়ে না। তো যাই হোক, এই প্যান্টটা নিয়েছি সমুর জন্য, দেখতেও ভালো লাগছে। আর সামনে এই যে এইগুলো আছে না, এই দুটো দেখি, এটার জন্য আরও ভালো লাগছে যা প্যান্টটা। তো প্যান্টটা নিয়েছে একশো কুড়ি টাকা। আর হ্যাঁ, মুখোশটা কত নিয়েছে বলো তো? পঁয়ত্রিশ টাকা নিয়েছে। এটা পঁয়ত্রিশ টাকা নিয়েছে। সাপটা কত নিয়েছে রে সমু?
সাতটা পনেরো।
হ্যাঁ, সাপটা নিয়েছে পনেরো টাকা, ঠিক আছে। আর একটা নিয়েছি নাইটি। আর আমার তো নাইটি প্রিয়, তোমরা জানো, শাড়ি পরতে তো পছন্দ করি না বাড়িতে, তো নাইটি নিতেই হয়, দেখতে পেলেই নাইটি নিই। তো এই দেখো এই কালারটা নাইটিটা ভালো লাগছে না, হালকার উপরে লাল, কিন্তু নাইটিটা বেশ ভালো লাগছে বলে নিয়ে নিলাম। নাইটিটার দাম দিয়েছে, হ্যাঁ একশো সত্তর টাকা দাম নিয়েছে এই নাইটিটা, একশো সত্তর টাকা নিয়েছে। কেমন হয়েছে কমেন্ট করে বলবে, ঠিক আছে। আর অনলাইন থেকে আমি একটা চুড়িদার অর্ডার করেছিলাম, কালকেই এসেছে বিকেলবেলার দিকে, কিন্তু বিকেলবেলা তো দেখাতে সময় পাইনি, আমি জানছি আজকেই তোমাদেরকে দেখিয়ে দেবো। সাউন্ড কমা।
সরি।
তো মেমোরি ফুল হয়ে যায়, মোটামুটি ক্যামেরা অফ হয়ে গেছিলো, তো আবার মেমোরি থেকে ভিডিও ডিলিট করা হলো, করে আবার শুরু করলাম। আর এই দেখো অনলাইন থেকে এই জামাটা নিয়েছি। হ্যাঁ, আবার সাউন্ডটা কমা। এই দেখো এই যে জামাটা নিয়েছি অনলাইন থেকে, বলছিলাম না বিকেলবেলায় এসে গেছে, কিন্তু দেখাতে পাইনি, ওই জন্য আজকে চলে আসলাম নিয়ে। তো দেখো এই দেখো সাইডগুলো কিন্তু কাটা আছে, দেখবে, এই দেখো এই যে কাটা আছে। আর এই দেখো এগুলো বেশ কাজ করা আছে সাইডগুলো, দেখতে বেশ ভালো লাগছে তাই না? দুদিকটাই আছে কিন্তু। এই চুড়িদারটা অনলাইন থেকে নিয়েছি, ঠিক আছে। আর কি, আর একটা চিরুনি নিয়েছিলাম, দেখছিলাম চিরুনিটা কোথায় রে, চিরুনটাই গেছে হারিয়ে, তাহলে আর চিরুনটা কোথায় পাবো? পেছনের দিকে ছিল। এ আর এই চিরুনটা নিয়েছি, এরকম একটা চিরুনি ছিল, এইখানটা ভেঙে গেছিলো, ওই জন্য চুল আঁচড়লে কী হয় এখানটা জড়িয়ে যায়, যে চুলগুলো ছিঁড়ে যায়, ওই জন্য এই চিরুনিটা নিয়েছি। এটা নিয়েছে পনেরো টাকা। আর জোটের পক্ষে এই চিরুনি না হলে জোট ছাড়বে না, ঠিক আছে। তো এই হচ্ছে কেনাকাটা। বিকেলে কাজ বাজ সেরে চলে আসছি ছাদকে, আর একদম বাতাস দিচ্ছেই না, চারিদিকে একদম নির্ঝুম করে রেখেছে, একটা পাতা লড়েনি। তো ভাবলাম ছাদকে যাই, যে একটু বাতাস খাবো, কিন্তু বাতাসে দিচ্ছে না, তবু ঠান্ডা আছে। তো যাই হোক, আর বাবু আজকে তার মাসি বাড়ি যাচ্ছে, আজকে মাসি বাড়িতে চড়ক, সেই জন্য সে যাচ্ছে। আমাকে তো যেতে বলেছিল, আমি দেবুকে বললাম যে না আমি যাব না, বাবু যাবে, ওই জন্য বাবু তার মামার সঙ্গে চলে গেছে। আর সমু বলছে মা আমাকে ভালো লাগছে না, একটু নিচে দিয়ে ঘুরতে যাচ্ছি। সে ঘুরতে গেছে, সেই ফাঁকে ভাবলাম একটু ছাদে একটু এদিক সেদিক করে ঘুরি, তারপর সন্ধ্যে দেখাবো। হ্যাঁ, তোমাদের দাদাভাইয়ের কথা বলতেই ভুলে গেলাম। তোমাদের দাদাভাইও জামা প্যান্ট পরে বেরিয়েছে, সে তার কাজে বেরিয়েছে। বাইরে কিন্তু সন্ধে লেগে গেছে, দেখতে পাচ্ছ জানলার বাইরে, এই দেখো সন্ধে লেগে গেছে। আর এখন দেখাবো সন্ধে। আর তোমাদের দাদাভাইকে এইমাত্র ফোন করেছিলাম, ওই কর্পূর, লবঙ্গ আর ধুনো এইগুলো শেষ হয়ে গেছে। তো তোমাদের দাদাভাইকে ফোন করলাম, সে বললো আচ্ছা ঠিক আছে নিয়ে যাচ্ছি। তো নিয়ে আসলে ধুনো দেবো। আর আজকের দিনটা পয়লা বৈশাখ মানে ওইগুলো দিতেই হয়, সারা বছরটা ভালো যাবে, সব কিছু ঠিকঠাক যাবে, ওই জন্য এটা দিতে হয়। বাড়িতে সন্ধে দেখানো হয়ে গেছে, এমনকি ধুনো দিয়ে গেছে, দেখেই বুঝতে পারছো রুমের মধ্যে ধুনোর ধোঁয়ো। আর সমু এখন বসেছে পয়লা বৈশাখের হালখাতা। হালখাতাতে কী কী মিষ্টি পেয়েছে সেটাই হচ্ছে সমু খুলতে শুরু করে দিয়েছে। তো প্রথমে কি দেখাচ্ছে দেখো, এই দেখো একটা কেক দিয়েছে
কেক নয়, ওই চুরমুর
চুরমুড়ে, এটা ভুজিয়া, আর হচ্ছে পাঁচ রকমের মিষ্টি দিয়েছে, সবুজ মিষ্টিও দিয়েছে, পাঁচ রকমের পাঁচটা মিষ্টি দিয়েছে একটা দোকান থেকে। এটা বললো বাবু, বললো এটা হচ্ছে তার বন্ধুর কি দোকান আছে সেই দোকান থেকে দিয়েছে। আর এইটা একটা হচ্ছে মা কালী বস্ত্রালয়।
খুলে দেখ, দেখছি মা কালী বোতল,
হ্যাঁ, আর এটা খুল, এখানে থেকে খুল, এটাতে দিয়েছে শুধু লাড্ডু,
এখানটা লাড্ডু ভীম,
ভীম, আর দুটো ক্যালেন্ডার, একটা হচ্ছে দাদাদের আর একটা হচ্ছে আমাদের। আর একটা মিষ্টির প্যাকেটও রয়েছে, সেটা ফ্রিজে রয়েছে, দেখালাম না, একই মিষ্টি, এই মিষ্টি।
এটা এক, এই যে এইটা
তো দাদাদের এক প্যাকেট, আমাদের এক প্যাকেট, আর এক্সট্রা হচ্ছে বাবুর আছে, এই বাবুর বন্ধু এক প্যাকেট দিয়েছে সেইটা।
চল
এই দেখো সমু ভুজিয়া খাচ্ছে। লে একাই খাবি, আমাকে একটু দে দেখি কীরকম ভুজিয়া। এইরকম মানে চুরচুরি মতো নাকি কি বলে এটাকে, চুরমুড়ে না কি, আর দিসনি তো খেয়ে দেখ কেমন লাগে।
চুরমুড়ের মতো। হুম,
মোটামুটি ভালো না, খুব একটা খেতে ভালো না। হুম, তেল চিটে মতো গন্ধ, হ্যাঁ ভালো না।
বাদাম ভালো, বাদাম খেতে ভালো।
একটা মিষ্টি মানে পান্তুয়া আমার ফেভারিট, পান্তুয়া একটা খেলাম, খেয়ে এখন হচ্ছে দেখাতে আসছি ক্যালেন্ডার। ক্যালেন্ডারে কীরকম ছবি দিয়েছে সেটা একটু দেখে দিচ্ছি। এই দেখো মা কালী আছে, সারদা দেবী, রামকৃষ্ণ আর হচ্ছে বিবেকানন্দ,
তারা মা আছে, মা কালী আছে।
তারা মা আছে। খাওয়া দাওয়া করে চলে আসছি, এখন বাজছে রাত্রি দশটা। দশটার সময় আবার ভিডিওটা শুরু করলাম। আর খাওয়া দাওয়া করে আসছি। আজকে হচ্ছে বাপের বাড়ি থেকে এই আসপান্নার ভাত তরকারি দিয়েছিল, সেগুলো ভেবেছিলাম খাবো, আর সেগুলো খেলাম না, সেগুলো ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। আর সেবেলা হচ্ছে আমি বেশি করে দুটি চাল নিয়ে নিয়েছিলাম, কী বলতো এই গরমের মধ্যে গরম ভাত খেলে এমনিতেই অসুবিধা হবে, আর এমনিতেই আমার পেটের প্রবলেমটা রয়েছেই, তো ওই জন্য জল ঢালা ভাত করেছিলাম। তাহলে ভাত বেশি রয়ে গেছে, ওই ভাতকে ঠাকুরের ভাতকে আমি ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। ভাত তরকারি যা কিছু দিয়েছিল বাপের বাড়ি থেকে দাদা নিয়ে আসছিলো, তো সেটাকে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছি। দিয়ে আর আজকে হচ্ছে আমাদের ওই জল ঢালা ভাতের সাথে ডিমের গরম গরম ডিমের অমলেট করেছি, আর আলু মাখা করেছি, আর হচ্ছে সেবেলার একটু ভেড়ি ভাতের ভেড়ির তরকারি রয়ে গেছিলো, সেই ভেড়ির তরকারি আর হচ্ছে দুধ, এই দিয়ে ভাত খাওয়া হলো। খাওয়া দাওয়া করে এখন রুমের মধ্যে চলে আসি। আর দেখো তোমাদের দাদাভাই দেখেছো ফোন ঘাঁটছে, আর সমু এই দেখো সমু কী করছে দেখে নাও। সমু হচ্ছে শুয়ে শুয়ে পড়ছে, কালকে ইংরেজি টিউশনি আছে আর হচ্ছে বাড়িতেও টিউশনি আছে, তো ও এখন পড়াশোনা করছে। আর আমি এখন কি করবো বলো তো, ভিডিওটা কিছুটা এডিটিং করেছিলাম সন্ধ্যেবেলা, তোমা তোমাদেরকে তো তখন বললাম দুপুরবেলা যে ভিডিও এডিটিং করব, কিন্তু করিনি। শরীরটা এত ক্লান্ত লাগছে, মনে হচ্ছে একটু শুয়ে থাকলেও ভালো লাগে, তো ওই জন্য শুয়ে পড়েছিলাম আর ভিডিও এডিটিং করিনি আর শর্ট ভিডিও বানাইনি। ঘুম থেকে উঠে শর্ট ভিডিও বানিয়েছি দুটো, দিয়ে তারপর সন্ধে হয়ে গেছে, বাড়ির কাজবাজ করলাম, তোমাদেরকে তো বলেছি, এইসব করে আর হচ্ছে ভিডিও এডিটিং করিনি। তো সন্ধ্যেবেলা কাজ মুড়ি টুড়ি খেয়ে আর করে লাইভ শেষ করে হচ্ছে তোমার লাইভ শেষ করে ভিডিওটা এডিটিং করছিলাম, কিছুটা হাফ এডিটিং হয়ে গেছে, আর এখন হচ্ছে বাকিটা এডিটিং করব, করে তারপর হচ্ছে ঘুমাবো। তো চলো এখানে ভিডিওটা শেষ করছি, নেক্সট ভিডিওর সাথে দেখা হবে। ততক্ষণ তোমরা সুস্থ থাকো, ভালো থাকো, good night and sweet dreams, tata. আর দেখো সমুও কিন্তু টাটা করবে, দেখবে
টাটা
এই দেখো, টাটা কর, টাটা কর, বল
tata, bye bye, see you, good bye, good night and sweet dream.
Tata.